ফেসবুকে মেসেঞ্জার ইউজ করছি, কিন্তু মেসেঞ্জারে যে মেসেজগুলো আছে সেগুলো প্রত্যেকটা আমি ডিলিট করবো কী করে, বাট একটা করে করতে গেলে অনেক কষ্ট হয়। আমি আসলে আমি প্রত্যেকটা একেবারে করে নেবো, যাতে আমার কষ্ট কম হবে আর সবটা মেসেজ ডিলিট হয়ে গেলে ব্যাস ঝামেলা বরাবর। তো ফেসবুকে মেসেজ, মেসেঞ্জারে মেসেজ আমি সেই সবগুলো ডিলিট করে দেবো, যাতে আমার দরকার নেই কথা বলার, আমার আউট করে দিই, দরকার নেই আমার। তো সেই হিসেবে আপনাদের কাছে অবশ্যই এই টিপসটা নিয়ে এসেছি। তার আগে বলবো, আপনি যদি নতুন থাকেন প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবে, সাথে থাকবে। চলো শুরু করা যাক। আমরা প্রথমে আসবো নিজের ফেসবুক নয়, মেসেঞ্জারে আসবে। যদি মেসেঞ্জারে না থাকে অ্যাপ, তাহলে অবশ্যই প্লে স্টোরে গিয়ে মেসেঞ্জারে গিয়ে ডাউনলোড করবেন। মেসেঞ্জার অ্যাপটা অবশ্যই ডাউনলোড করবেন, তারপর করে সেটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর মেসেঞ্জারের অ্যাপটাকে আসবেন। আমি যে আসলাম আমার মেসেঞ্জারের অ্যাপটাই। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা লিস্ট বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর এখানে কী করতে হবে, শুধুমাত্র কোথায় গেল সেটা খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি, পেয়ে গেছি। তো এইখানে আসার পরে এই নিচে দেখেছে মেনু, মেনু দেখতে পাচ্ছেন, এই মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে এখানে আছে মার্কেট প্লেস আছে, মেসেজ রিকোয়েস্ট আছে, এখানে আছে অ্যাক্টিভিটি আছে। তো অ্যাক্টিভিটিসে ক্লিক করবেন। তো আমরা যে ফেসবুক ইউজ করছি, ফেসবুক যতগুলো মেসেজ যারা ইউজ করে মেসেজগুলো মেসেজ করে সেগুলো মেসেজগুলো শো করছে। তো আপনাদের এরকম ফেসবুকে মেসেজগুলো শো করবে সেরকম সেম পদ্ধতিভাবে। তো আসার পরে এই যে সমস্ত দেখতে পাচ্ছেন মেসেজ আমার লিস্ট দেখতে পাচ্ছি, এইগুলো আমার দরকার নেই আমার কথা বলা, ব্যাস আউট করে দিই, ঝামেলা বরাবর, দরকার নেই অত। তো এখানে আমি আসার পরে এই প্রত্যেকটা নয়, একটা আমি ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন একটা ক্লিক করলেই এখানে রিকোয়েস্ট ব্লক এবং ডিলিট দেখাচ্ছে। তো ডিলিট দেখাচ্ছে, এখানে দরকার নেই। শুধুমাত্র ওপরে দেখতে পাচ্ছেন তিন বাটন দেখতে পাচ্ছেন, তিন বাটনটা ওপরে লোগো দেখতে পাচ্ছেন, তিন বাটনে ক্লিক করবেন। আসার পরে এইখানে দেওয়ার পর সিলেক্ট চ্যাট দেখতে পাচ্ছেন, হয়ে গেল। এবার এখানে প্রত্যেক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গোল মার্ক দেখাচ্ছে, সেটা আমি প্রত্যেকটা সিলেক্ট করব। মানে আমার যার পছন্দ হয় না আমি তাকে আউট করে দেবো, যার পছন্দ তাকে ফিরে দেখা, যাকে আমি পছন্দ হবে তাকে আমি রেখে দেবো, একদম পছন্দ হবে তাকে আউট করে দেবো, ব্যাস এই ঝামেলা বরাবর মধ্য কথা। তো এখানে আমি প্রত্যেকটা ধরে মার্ক অল করে, আমার দরকার নেই, মার্ক অল করে এই ওপরে অপশন দেখতে পাচ্ছেন ডিলিট, যে ডিলিট যে লোগোটা দেখতে পাচ্ছি সেটাকে আমি টাচ করব। টাচ করার পর আমি যে কটা দেখেছেন আমি সিলেক্ট করেছি, সে কটা কটা চ্যাট আমি সিলেক্ট করেছি সেটাকে কত কটা নাম্বার অবশ্যই দেখিয়ে দিয়েছে। তো এখানে ক্যান্সেল এবং ডিলিট দেখাচ্ছে। তো এখানে ডিলিট ক্লিক করবেন। ডিলিট করা ক্লিক করার পর আমি দেখলাম মেসেজটা আমার আগের মেসেজটা আমার নেই, আউট হয়ে গেছে। তো এই রকম আপনি আপনি এরকম ফেসবুকে মেসেজগুলো আউট করতে পারবেন, প্রত্যেকটা মার্ক অল করে আমি আপনি আউট করতে পারবেন। এ হলো আপনার নতুন টিপস। তো মেসেঞ্জারে মেসেজ কী করে সবটাই অলটা ডিলিট করতে হয় তো অবশ্যই জানতে পারলেন। তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। এবার লাস্ট টাইম একে বলি, আমি শেষে বলি যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাইকে বন্ধুকে শেয়ার করবে যাতে ওরা জানতে পারে যে মেসেজ কীভাবে ডিলিট করতে হয়। তো ভালো থাকবেন সবাইকে, সুস্থ থাকবেন আর লাইক এবং সাবস্ক্রাইব করে থাকবেন, সাবস্ক্রাইব রাখবে যাতে পরে ভিডিও আপনার কাছে যাক এবং আপনি সব জানতে পারেন টিপসটা। তো নমস্কার।